এখন অনেকটাই সকালবেলা, 5:30 বাজে। আর এই যে মেয়েকে নিয়ে কোচিংয়ের দিকে রওনা দিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা বাবা, গলা দিয়ে তো আওয়াজ বেরোচ্ছে না, এত ঠান্ডা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন অনেকটাই সকালবেলা, এখন 7টা বাজে। মেয়েকে কোচিংয়ে দিয়ে এলাম। আর কালকে প্রচুর এই যে কেচেছিলাম সেগুলো একটু অল্প অল্প ভিজে আছে, চলো ওগুলোকে আগে মেলে দিয়ে আসি। এখন মেলে দিলে মোটামুটি 1 ঘন্টা হাওয়া লাগলে শুকিয়ে যাবে। ক্লিপের কৌটাটাও নিয়ে নিলাম, ক্লিপ ছাড়া যদি মেলি তাহলে পাশের বাড়ি পৌঁছে যাবে জামা কাপড়। তারা ক্যামেরার উপর উঠে যাচ্ছে।
কাজ তো আমরা প্রত্যেকেই করি, কিন্তু কাজ করার কিছু কিছু টেকনিক আছে, সেগুলো যদি অ্যাপ্লাই করা যায় তবে কিন্তু কাজ গুছিয়ে চটজলদিও হয়ে যায়, সাথে এক্সট্রা কাজও করা যায়। আর যদি টেকনিক অ্যাপ্লাই না করে ওই সকাল থেকে ভাবতে বসে যাই কী কাজ করব আর কি করব না, তাহলে ওই কাজ তো হবেই না, সাথে মানে কাজের সব গণ্ডগোল পেকে গিয়ে সব কাজ একটা কাজ আরেকটা কাজের ঘাড়ে উঠে চেপে বসে সব কাজ খিচুড়ি পাকিয়ে দেবে। আর কাজ করতে অনেক দেরিও লাগবে। ওই এটা করব না ওটা করব ভাবতে ভাবতেই দিনও চলে যাবে, সময় চলে যাবে, কাজও হবে না। তো ওই জন্য টেকনিক অ্যাপ্লাই করে কাজ করতে হয় সবসময়। আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, মানে আমি কিভাবে চটজলদি এত কাজ গুছিয়ে করি, সাথে এক্সট্রা কাজও করি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, সবার আগে তো ভোরবেলা উঠতে হবে, মানে শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস ভোরবেলা ওঠার অভ্যাসটা একদম খুব ভালো অভ্যাস। এতে কাজকর্ম কিন্তু চটজলদি হয়ে যায়, কাজে একটা ফুল এনার্জি আসে। ফুল এনার্জি নিয়ে কাজ না করলে কোনো কাজই কিন্তু মানে সময়ের মধ্যে ফুলফিল করা সম্ভব না, আর গুছিয়ে করাও সম্ভব না। ওই কাজ করছি হবে, করছি করছি তো করছি, এরকম একটা হবে। তো ভোরবেলা উঠলে শরীর স্বাস্থ্যও ভালো থাকে। তো ভোরবেলা উঠে দেখো মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে যা যা বাসি কাজকর্ম আছে সেগুলো করে নেব এখন। আর এই যে সবার আগে জামা কাপড়গুলো যেগুলো ভিজে আছে সেগুলোকে মেলে দিচ্ছি, যাতে রোদ্দুর না পড়লেও হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যায়। তো এই সমস্ত ছোট ছোট কিছু টেকনিক অ্যাপ্লাই করলে সে কাজগুলো কিন্তু দেখবে স্টেপ বাই স্টেপ অনায়াসে হয়েই যাবে। এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম, এরপরে বাসি কাজ করে নেবো। বাসি কাজ করে নিয়ে তারপর স্নান ধান করে একেবারে পুজো টুজো দিয়ে রান্নার দিকে যাব। এতে কিন্তু চটজলদি কাজগুলো হয়ে যাবে এভাবে স্টেপ বাই স্টেপ কাজ করলে। আমি তো শুরু থেকে এভাবেই করে এসেছি। আর যাদের শীতকালে স্নান করতে অসুবিধা হয় তারা স্নান না করে ফ্রেশ হয়ে একেবারে ধোয়া একটা জামা কাপড় পরে রান্নার দিকে যাওয়া যেতেই পারে। তারপরে বেলায় স্নান করে নেওয়া যেতে পারে। তো আমি তো একেবারে স্নান টানই করে নেবো। আর ভোরবেলা দেখবে স্নান করে পুজোটা করে নিলে না দিনের অর্ধেক কাজ যেন একদম কমপ্লিট হয়ে যায়। আর পুজোটা যদি পরে করি না তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায় কাজে। তো এখন আমি ওই জন্য সকালবেলা চেষ্টা করি পুজোটাই করে নিতে, কারণ আমাকে সংসারের কাজও করতে হবে, সাথে এক্সট্রা কাজও করতে হবে, আর ঘরটাও গুছাতে হবে। তো এক্সট্রা সময় কিন্তু আমাকে বার করে নিতে হবে এর মধ্যেই। আর কি দেখালাম বলো তো তোমাদের, এই ক্লিপগুলো কিনেছি সেদিন আর দেখাতে পারিনি, তো ওইটাই দেখালাম, এই ক্লিপগুলো কিনেছি। তো ওই জন্য। আর এখন তো দিন ছোট, এই ছোট দিনের মধ্যেই সমস্ত কাজ করতে হবে, সংসারের কাজ করে সংসারের কাজগুলো গুছিয়ে করতে হবে, সাথে এক্সট্রা কাজ করতে হবে, সাথে ঘর গুছাতেও হবে। সব কাজ আমাকে একাই করতে হবে, কেউ এসে করে দেবে না, আমার কাজ তো আর অন্য কেউ করে দেবে না, আমাকেই করতে হবে। তো এই কিছু কিছু টেকনিক অ্যাপ্লাই করে আমি কাজগুলো করছি, যাতে আমার সংসারের কাজও হয়ে যায়, ঘর গোছানোও হয়ে যায়, আর সাথে এক্সট্রা কাজও কিছু কিছু করে নিতে পারি। তো সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা নতুন গৃহিণী আছো বা অনেকেই আছো যে কাজ করো তো কিন্তু কিভাবে করবে সেটা বুঝতে পারো না, বা কিভাবে করলে কাজটা গুছিয়ে হবে সেটা কিন্তু আমরা অনেকেই প্রথম থেকে মানে জানি না, কারোর না কারোর কাছ থেকে শিখি বা কারোর কাজ দেখে শিখি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, যাতে তোমাদেরও একটু উপকার হয়, তোমাদেরও একটু আইডিয়া আসে কিভাবে কাজ করলে কাজগুলো গুছিয়ে করা যাবে, সাথে সংসারের এক্সট্রা কাজও করা যাবে। তো দেখো জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেল।
হয়ে গেছে মেলা। বাবা প্রচণ্ড ঠান্ডা পড়েছে। চাদর ছাড়া গেছিলাম, ঠান্ডা লেগে গেল, হাওয়াটা লেগে, রাস্তায় প্রচণ্ড হাওয়া চলছে। চলো এবার বাসি কাজ সারি, সেরে তারপরে গোপাল সোনাকে পুজো দেবো। চলো কাজকর্ম করে নিই। কালকের ভাত ছিল, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করে দিচ্ছি, এটাই ব্রেকফাস্ট হবে। জাস্ট অসাধারণ লাগে কিন্তু, ভাত ভাজা খেতে কিন্তু দারুণ লাগে।
ডিম টিম একবারে ভেজে এর সঙ্গে মিশিয়ে দিই। দেখো, তো এটাই আমাদের ব্রেকফাস্ট হবে এখন। আজকের মেনু হলো ডিমের কারি, ডিমের অমলেটের কারি আর ভাত।
বাসি কাজটা আর পুজোটা এখানে অ্যাড করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাও লম্বা চওড়া হয়ে যাবে। তো ওই জন্য বাসি কাজটা আর পুজোটা অন্য কোনো দিন দেখিয়ে দেবো। তো যাই হোক, ব্রেকফাস্ট করে নিয়ে আর সাথে এই যে লাঞ্চের প্রিপারেশানটাও রেডি করে নিলাম।
ডিমের অমলেটের ঝোল পুরো ডান।
ব্রেকফাস্ট করে নিলাম, তাহলে ভাতটা নষ্ট হলো না, নাহলে ভাতটা ফেলে দিতে হতো। ভাতটা ভেজে নিলাম, ওই দিয়ে অল্প অল্প করে সবার ব্রেকফাস্ট হয়ে গেল, কারণ কিছু না কিছু ব্রেকফাস্ট তো করতেই হতো। সাথে লাঞ্চটা রেডি করে নিই। আর এখন দেখো গ্যাস ট্যাস একদম ভালো করে মেজে পয় পরিষ্কার করে নিচ্ছি, সাথে রান্নাঘরটাও পয় পরিষ্কার করে নেবো। প্রত্যেক দিন একটু কষ্ট করে যদি রান্নার পরে গ্যাসটা আর গ্যাসের মানে রান্নাঘরের টাইলসগুলো একটু পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু ওই রান্নাঘর ডিপ ক্লিনিংয়ের মানে প্রয়োজনই পড়ে না। রান্নাঘর প্রত্যেক দিন একদম ঝকঝকে তকতকে থাকে। তো সেটাই করে নিচ্ছি। এই যে শুরু থেকে যদি একদম টার্গেট নিয়ে কাজ করি যে প্রত্যেক দিন এভাবে পরিষ্কার করে নেবো, তাহলে কিন্তু প্রত্যেক দিন একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে কাজটা, আর রান্নাঘর একদম ঝকঝকে তকতকে থাকবে। রান্নাঘর পয় পরিষ্কার থাকলে সেখানে সেই সংসারে মা লক্ষ্মীর সদা কৃপা বজায় থাকে। তো এটা তো আর নতুন কথা না, বা বলে দেওয়ার কোনো কথাও না। তাই একদম টার্গেট নিয়ে নিয়েছি কি বলো তো বন্ধুরা, প্রত্যেক দিন এভাবে পয় পরিষ্কার করে নেবো। প্রত্যেক দিন ওই জন্য রান্নার পরে একদম গ্যাস টাইলস সব পরিষ্কার করে নিচ্ছি। এতে জিনিসগুলো পরিষ্কারও থাকবে, সাথে আমার একটা অভ্যাসও হয়ে যাবে প্রত্যেক দিন পরিষ্কারে। তাহলে মানে কষ্ট হবে না, যে পরিষ্কার করতে গেলে যে একটা কষ্ট মনে হয় কাজকে, সেটা আর কষ্ট মনে হবে না। আর মেয়ের সাথে একটুখানি ইয়ার্কি মজাও করছে। তো এভাবেই দিনগুলো কাটছে মেয়ের সাথে গল্প করতে করতে। সবথেকে বড় কথা কি বলো তো, এখন ট্রাইপডটা তো হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। যতক্ষণ না খুঁজে পাচ্ছি, যে কাজগুলো ট্রাইপড ছাড়া হবে না ভিডিওগুলো, সেগুলো বলছি একটু মেয়েকে করে দিতে। বাকি কাজগুলো নিজে একা একাই করার চেষ্টা করছি, কারণ ওর এখন পরীক্ষা, তো ওকে বেশি বললেও হবে না। তো এই যে টাইলসগুলো একবার দুবার করে একদম জল পাল্টিয়ে পাল্টিয়ে মুছে একদম রান্নাঘর ঝকাঝক তকাতক করে দিয়েছি। এবার চলো সংসারের কাজগুলো করে নিই। এই যে বাসন মাজা, ঘর পোছা, যা যা আছে সমস্ত কিছু করে নিচ্ছি। আর বাসন মেজে একেবারে সিঙ্ক ঠিঙ্কও মেজে নিচ্ছি সাথে। আজকে আর সেটা দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, ওই যে সবসময় বাচ্চা মানুষ তো, ডাকলে সবসময় আসছে না, পড়ছে, আর ডাকতেও আমার খারাপ লাগছে বারবার করে। ট্রাইপডটা হারিয়ে গিয়ে বহুত বিপদ হয়ে গেছে। যাই হোক, এই ঘর পুরো গোছানো কমপ্লিট হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে।
তো ওই ঘর পুরো গোছানো হয়ে গেলে সব জিনিস পেয়ে যাব, তারপরে আর কোনো প্রবলেম হবে না, আমার ভিডিও আমি একাই করতে পারবো। কারণ ওর পরীক্ষা তো, ওকে বললে ওর ডিস্টার্ব হচ্ছে, বারবার ডাকতে আমারও খারাপ লাগছে, আর ও আসতে চাইছে না বারবার পড়া ফেলে। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। এবার দেখো বাসন টাসনগুলো মাজাও হয়ে গেল। আর এবার ওই রান্না টান্না করি যে যেগুলো ন্যাকড়া ট্যাকড়া সেগুলো একটুখানি মেজে নেবো। কাজ তো আমাদের প্রত্যেকের একই থাকে, কিন্তু এইভাবে একটু গুছিয়ে একটু বুদ্ধি অ্যাপ্লাই করে একটু টেকনিক করে কাজ করলে প্রত্যেকটা কাজ কিন্তু চটজলদি গুছিয়ে করা যায়, সাথে অনেকটা সময়ও বেঁচে যায়। তো দেখো রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেল, রান্নাঘর পরিষ্কার হয়ে গেল, বাসন টাসন মাজা হয়ে গেল, সমস্ত কাজ কিন্তু আজকে আনাচে কানাচে একদম যতটা পারছি প্রত্যেক দিনই পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। আর এই সিঙ্কের নিচে আমার একটা ছোট্ট জায়গা করেছি ঠাকুরের জল টল নেওয়ার, সেই জায়গাটাও কিন্তু আজকে পরিষ্কার করে নিয়েছি, একদম ঘষে মেজে ঝকাঝক তকাতক করেছি। ওটাও ওই যে ক্যামেরা ধরার ক্যামেরাম্যানের অভাবে আর দেখাতে পারলাম না।
রান্না বান্না হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে। আর এখন যে রান্নার ন্যাকড়াগুলো আছে, ভাতের হাঁড়ি ঠাড়ি ধরি যেগুলো দিয়ে হাত পুছি যেটা, সেগুলো একটু সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি। ছোটোবেলার মেয়েকে ছেলেদেরও জামা প্যান্ট পরাতাম, আর যেগুলো ভালো ভালো সেগুলো রেখে দিতাম। বেশিরভাগটাই সবাইকে দিয়ে দিয়েছি, আমার জামা কাপড়, মেয়ের জামা কাপড়, তারপরে ওর ছোটোবেলাকার জামা কাপড়, যা যা ছিল জিনিসপত্র, যেটা এক্সট্রা মনে হয়েছে এই নতুন ঘরে আর এক্সট্রা জিনিস কিচ্ছু রাখিনি, সব যেগুলো কেউ ব্যবহার করতে পারবে তাদেরকে দিয়ে দিয়েছি। আর কয়েকটা জামা ঠামা রেখে দিয়েছি, এই যে আমার ভাতের হাঁড়ি ঠাড়ি ধরার জন্য, হাত মোছার জন্য রান্নার সময় লাগবে, সেগুলো একটুখানি রান্নার পরে সাবান দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। এভাবে রোজ রান্নার পরে যদি একটুখানি করে ধুয়ে নেওয়া যায় সাবান দিয়ে, তেল কাশছে ব্যাপারটা আর হয় না। যেটা আমি কিন্তু প্রত্যেকটা বাড়িতেই করেছি, ভাড়ার বাড়িতে যখন ছিলাম তখনও করেছি, নিজের আগের বাড়িতে যখন ছিলাম তখনও করেছি, এখনও সেটাই করছি। প্রত্যেক দিন রান্নার পরে একটু সাবান দিয়ে যদি ধুয়ে নেওয়া যায়, তেল কাশছে ব্যাপারটা থাকে না, আর একদম জিনিস পরিষ্কার থাকে। সবথেকে বড় কথা হচ্ছে জিনিস যখন পয় পরিষ্কার থাকবে তখন দেখবে মনে অদ্ভুত একটা শান্তি ফিল করছে। সবসময় ওই জন্য চেষ্টা করি পয় পরিষ্কার থাকার। পয় পরিষ্কার থাকলে মন শান্তি থাকে, মন শান্তি থাকলে শরীর ভালো থাকে। চলো এবার ধুয়ে নিই, ধুয়ে মেলে দিই।
তো বন্ধুরা দেখো, আমাদের যেহেতু জলে প্রচুর পরিমাণে আয়রন আর সেডিমেন্ট আছে, এই যে জায়গায় জায়গায় বালতিগুলো লাল হয়ে যায়, তো ওগুলোকে একটুখানি অ্যাসিড দিয়ে, এই যে দেখো লাল হয়ে যায়, এগুলোকে একটুখানি এই যে অ্যাসিড দিয়ে এরকম ডললেই ব্রাশ দিয়ে দেখো সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো এই দেখো একদম সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাচ্ছে।
অ্যাসিড দিয়ে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করলেই দেখো, এই দেখো একদম পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো খাটনি করতে হচ্ছে না, জাস্ট একটু লাগিয়ে দিলেই পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো এভাবেই দেখো ভেতরটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর এবার ভালো করে আর কি মেজে নেবো বালতিটা, তাহলেই চকাচক হয়ে যাবে। দেখো বালতিগুলো সব সাদা হয়ে গেছিলো, এই দেখো এগুলো এবার পরিষ্কার করে নিচ্ছি। দেখো এই দেখো সঙ্গে সঙ্গে একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা সংসারের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, ঘর পোছা, বাসন মাজা, যা যা কাজ থাকে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে এক্সট্রা কাজ, এই বালতি পরিষ্কার করা। জলে প্রচুর পরিমাণে বললাম তো আয়রন আর সেডিমেন্ট আছে, সেডিমেন্টের জন্য সাদা হয়ে যায়, আয়রনের জন্য লাল হয়ে যায়। তো ওগুলো তো দেখতে বাজে লাগে, এত সুন্দর একটা নতুন বাথরুম, তার মধ্যে যদি একটা লাল বালতি রেখে দিই খারাপ লাগে। তো সেটাই এখন কিভাবে সহজে পরিষ্কার করা যায় খুব কম সময় সেটাই করলাম, আর সেটাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। তো দেখো একদম কিন্তু আমাকে খুব যে কসরত সেটা করতে হয়নি, জাস্ট অ্যাসিডটা দিয়ে একটুখানি ব্রাশ দিয়ে, যে ব্রাশগুলো এক্সট্রা থাকে না ব্যবহার করি না আমরা, সেই ব্রাশ দিয়ে একটুখানি ঘষে নিলে বাসন মাজা, তারপরে বাসন মাজার সাবান দিয়ে মেজে নিলে একদম ঝকাঝক তকাতক হয়ে যাবে। দেখো বন্ধুরা কত পরিষ্কার হয়েছে, ভালো করে মেজে নিলাম, একদম কিন্তু একটুও কোথাও দাগ লেগে নেই, আর একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে। দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে, দেখো একদম নতুন বালতি হয়ে গেছে। জলে আয়রন থাকলে এরকম ভাবে পরিষ্কার করে নেওয়া যায় খুব সহজে। আমি তো এভাবেই পরিষ্কার করি, তোমরাও করে দেখতে পারো, অনেক উপকার পাবে। দেখো একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। কিছু এক্সট্রা জামা কাপড় ছিল গুছাতে গুছাতে যে বেরাচ্ছে, সেগুলোকে ভাবলাম একটুখানি কেচেও নিই। আর যতক্ষণ বালতিটা পরিষ্কার করছিলাম ততক্ষণ কিন্তু ওটাকে ভিজিয়ে দিয়েছিলাম, জামা কাপড়গুলো আগেই ভিজিয়ে দিয়েছিলাম। এতে কি হলো, বালতি পরিষ্কার করতে করতে জামা কাপড়গুলো ভিজেও গেল। আর এখন এই যে চটজলদি কেচে মেলে দেবো, শুকিয়েও যাবে। তারপরে খাটে আজকে একটা ধোয়া কাচা চাদর পাতবো, আর ব্যাস আমার কাজ কমপ্লিট। সংসারের কাজও হয়ে গেল, এক্সট্রা কাজও হয়ে গেল। এভাবেই বুদ্ধি অ্যাপ্লাই করে টেকনিক করে কাজ করি, তাই খুব সহজে কিন্তু অনেক কাজ করে নিই একাই। বন্ধুরা তোমরাও অবশ্যই করে দেখো, অনেক উপকার পাবে। আর এই শীতের ছোটোবেলায় দিন তো দেখতে দেখতে কেটে যায়, টেকনিক অ্যাপ্লাই করে কাজ না করলে এত কাজ কিন্তু করা সম্ভব না বন্ধুরা।
মোছা কমপ্লিট হয়ে গেছে, একেবারে ভালো করে মুছে টুছে নিয়ে এসেছি, আর একটু মুছেও দিলাম।
খাটটাটগুলো মোছা হয়ে গেছে। এবার চলো ধোয়া কাচা একটা চাদর পেতে নিই। অনেক দিন চাদরগুলো পাতা হয়নি, চলো পেতে নিয়ে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখো, এই যে খাট পাতা হয়ে গেছে, আর ওখানে আমার জামাটা মেলেছি, ভিজা আছে একটুখানি, হালকা ভিজা। তো এই যে খাট পাতা হয়ে গেছে, খাট ঠাট মুছেও দিলাম এখন। আর এই যে চাদরটা পেতে নিই, চলো। তো বন্ধুরা দেখো, এই যে চাদর পাতা কমপ্লিট হয়ে গেছে, কি দারুণ লাগছে। এবার মনে হচ্ছে মানে শান্তি, নিজের বাড়িতে এসে যেরকমই হোক না কেন শান্তি। তো দেখো কি দারুণ লাগছে ধোয়া কাচা চাদরটা পেতে, ভীষণ ভালো লাগছে। নিজের বাড়িতে এসে নিজের জিনিসে যে শান্তিটা পাওয়া যায় সেটা অন্য কোথাও দামি দামি জিনিস ব্যবহার করলেও পাওয়া যায় না। নিজের বাড়িতে যদি একটা ছেঁড়া চাদর পেতেও শোও, তাতে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়, তাই না বলো?